আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো রসুন, আমরা সবাই চিনি, কেন প্রতিদিনই আমরা তরকারিতে রসুন খেয়ে থাকি। কিন্তু রসুনের বিশেষ বিশেষ কিছু উপকারিতা, কিভাবে খেলে শরীরে অনেকগুলো রোগ হবে না, অনেকগুলো অনেকগুলো রোগ সহজে দূর করা যায়, অনেকে হয়তোবা জানি না। আজকে যদি ভিডিও দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন, আপনি অনেকগুলো রোগ সহজে দূর করতে পারবেন। বিশেষ করে যে জিনিসটা হইলো রক্ত পরিশুদ্ধ ভালো থাকে, ফুসফুসি সংক্রমণ প্রতিরোধ করে, বিশেষ করে ব্যথা শরীরের। অনেকে দেখবেন শরীরে ব্যথা করে, এখন দেখবেন বেশি বেশিরভাগ মানুষই বলে যে আমার শরীরে ব্যথা করে। শরীরে কিন্তু ব্যথা দূর হয় এই রসুনে। কীভাবে রসুন খাবেন, কীভাবে খেলে ব্যথা দূর হয়? আপনার কাঁচা রসুন খাইতে হবে। কতটুকু পরিমাণ? একটা রসুন নিয়ে একটা রসুন নিয়ে আপনারা দুই ভাগ করলেন, এই দুই ভাগের অর্ধেক ভাগ আপনারা দিনে এক বেলা খান, পাঁচ দিনে এক বেলা যদি খান, এরকম চার পাঁচ দিন খেলে আপনারা দেখবেন শরীরের ব্যথাটা আস্তে আস্তে দূর হয়ে গেছে। আর একটা জিনিস, সেটা যেগুলো দেখবেন বিশেষ করে শরীর দুর্বল লাগে। এখন অনেক মানুষই বলে যে আমার শরীর তো দুর্বল লাগে, খুবই ক্লান্ত হয়ে যায়, শরীর শক্তি পান না, শক্তি শক্তিটা পায় না, আগে পাইতাম এখন পায় না। আসলে শক্তিটা কিভাবে বৃদ্ধি করবেন? একদম গ্যারান্টি আপনার শরীরের শক্তিটা বৃদ্ধি হবে। আবার অনেকে ওষুধ খান শক্তি বৃদ্ধি করার জন্য। শক্তি বৃদ্ধি করার যদি ওষুধ খান, তা দেখবেন ওষুধ খাওয়ার পরে দু একদিন হয়তো বা শক্তিটা পাইবেন, কিন্তু তারপর আবার অবস্থা হয়ে যাবে, মানে আবার শক্তি পাবেন না। আর আপনি যদি রসুনটা খান, দেখবেন আপনার শরীরের শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে এবং স্থায়ী থাকবো, মানে শক্তিটা ধরে রাখবো শরীরে, একদম সহজে শরীরে ধরে রাখবো। কীভাবে রসুন খাবেন? রসুনটা অনেকভাবে খাওয়া যায়। যদি কাঁচা রসুন খান, দেখবেন শরীর শক্তিটা বৃদ্ধি হবে। আবার এর চেয়ে আরও শক্তি বৃদ্ধি করতে চান, যদি আরও বাড়াতে চান, শক্তিটা বৃদ্ধি আর দ্রুত করতে চান, তাইলে আপনারা রসুনের সাথে মধু মিশায়া, অনেকে বলেন কতটুকু মধু মিশাবো, আপনারা একটা রসুনের অর্ধেকটা রসুন নিলেন আর দুই চামচ মধু নিলেন, একসাথে মিশিয়ে আপনারা খাইলেন, ভরা পেটে খাইলেন বা অথবা খালি পেটে খাইতেন, আপনার সুবিধা মতো খাবেন, দেখবেন আপনার শরীর শক্তিটা বৃদ্ধি হবে। অনেকে বলেন তো আমার ডায়াবেটিস, উচ্চ ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিসটা কীভাবে খাওয়া যাবে কি রসুন? রসুন খাইতে পারবেন, কিন্তু আপনার মধুর পরিমাণটা কমায় খেতে হবে, বা মধু না খেলেও চলবে। আর কাঁচা কাঁচা রসুন খান, দেখবেন শরীর শক্তিটা বৃদ্ধি হবে। ভিটামিনে ভরপুর, vitamin B one, B two, B three, B five, B six, B nine.
এই আপনার ভিটামিনের যে বি ঘাটতিটা আপনার সহজে পূরণ হবে এই রসুনে। আরেকটা জিনিস সেটা হইলো, দেখবেন অনেকে ক্যান্সার হয়, ক্যান্সারের লক্ষণ, এই ক্যান্সার প্রতিরোধ করে। মানে যদি আপনি কাঁচা রসুন খান আপনার ক্যান্সারটা প্রতিরোধ করব। এই জন্য আমি বলি প্রতিদিন পরিমাণ মতো রসুন খান, শরীর শরীরকে সবসময় সুস্থ রাখেন, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি করেন।